আজ 26শে জুলাই 2025 বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ হয়ে মৃত্যুতে নিহত সংখ্যা বেড়েছে 34 জন। এ পর্যন্ত 160 জনের বেশি মারাত্মকভাবে দগ্ধ হয়েছে। আমাদের প্রশ্ন, সামরিক বিমানটি কি কোনো ত্রুটি ছিল? কে সামরিক বিমানের পথ নির্ধারণ করে? জনবহুল রাজধানীর আকাশে কেন এই ঝুঁকিপূর্ণ বিমান? কে ঘনবসতিপূর্ণ এলাকায় স্কুল নির্মাণের অনুমতি দেয়? এইসব ভবনের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা আছে কি? ইনস্টিটিউট অফ প্ল্যানার্স বলছে রাজউক থেকে কোনো অনুমতি পায়নি এই মাইলস্টোন কলেজ। তাহলে ওরা কিভাবে অনুমতি ছাড়া এত বছর চালালো? সামাজিক যোগাযোগের মাধ্যমে ভুল তথ্য, ভুল খবর বা গুজব আর কতকাল চলবে এইভাবে? সরকার কি এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে? চলুন আমরা বিমান দুর্ঘটনায় শাহাদাত বরণকারীদের রুহের মাগফিরাত ও আহতদের দ্রুত আরোগ্য লাভের বিশেষ দোয়া করি। আমিন।